বাংলার গ্রাম বাংলায় ভাদ্র আশ্বিন মাসের প্রথম সপ্তাহ জুড়ে রীতিনীতি মেনে বহু বাড়িতে অনুষ্ঠিত হয় রান্না পুজো। আর এই রান্না পুজোর অনুষ্ঠান কিন্তু অত্যন্ত জনপ্রিয় পার্বণ। আর গ্রাম বাংলায় রান্না পুজোর সেই প্রথা মেনে গত শুক্রবার তেরোই সেপ্টেম্বর গ্রামীণ হাওড়ার আমতা সিরাজবাটি চক্রের সোনাময়ী উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের খাবারের মেনুতে আজ রান্নার পুজোর খাবারের উপকরণ। তাতে ছিল গরম ভাত, ডাল, মিক্সড সবজি তরকারি, মাছ, আলু ভাজা, কুমড়ো ভাজা, তরুলি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওলের বড়া, নারকেল নাড়ু, চালতার চাটনি। আর রান্না পুজোর মতোই এত কিছু আয়োজন করে সোনাময়ী উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের দুই মিড ডে মিল কর্মী থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রদের অভিভাবকের পাশাপাশি ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। আর মিড ডে মিলের এই আয়োজন নিয়ে সোনাময়ী উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন্ত সাউ বলেন, এনারা প্রায় সকলেই শুক্রবার সকাল সাতটা থেকে বিদ্যালয়ে উপস্থিত হয়ে শুরু করে রান্না, যা শেষ করতে লেগে যায় প্রায় দুপুর একটা। আর সোনাময়ী উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ের এহেন মিড ডে মিলের উদ্যোগ যা নজরকাড় এলাকার বাসিন্দাদের পাশাপাশি ব্লকের আধিকারিকদের কাছেও। দুর্গাপুজো উপলক্ষে আগামী এক মাস বাউরিয়ায় বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে চলছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে নতুন কম্পিউটার মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। পাশাপাশি যে কোনো নতুন কম্পিউটার কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে রয়েছে সহজ ব্যাংক কিস্তির সুবিধা। তাই পরিবারের জন্য বা নিজের দরকারে ভাবছেন কম্পিউটার কিনবেন, তো আজই আসুন বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে, কারণ এখান থেকে কেনা প্রতি নতুন কম্পিউটারের উপর থাকছে এক বছরের ওয়ারেন্টি, থাকছে ফ্রি সার্ভিস। পুজোয় নতুন কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার বা অন্য কিছু কম্পিউটার সামগ্রী কিনবেন ভাবছেন, তো আজই চলে আসুন বাউরিয়ার বুড়িখালির সত্যম অ্যাপার্টমেন্টে অবস্থিত হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে। Hardware solution and service, Burikhali, Bauria, Howrah.